বেতন না দিয়া যদি হেলিকপ্টারে আসেন তে আপনি যাইতে পারবেন, হেলিকপ্টার আর যাবে না এই এলাকা থেকে। লোক ঠিক করেন যে হেলিকপ্টার কিনার লোক আছে কিনা, এটা বেচার পরে শ্রমিকদের দাম টাকা দেয়া দেওয়া হবে। শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। শুনেন, মহান মে দিবসে আন্দোলন করতে গিয়ে শ্রমিকরা জীবন দান করেছিলেন, আর আজকে এই মহান দিবসে, মে দিবসে, আমার সামনে একটা ব্যানার, ব্যানারের মধ্যে দেখা যাচ্ছে যে দেউন্দি টি কোম্পানির মিরতিঙ্গা চা বাগান, আমাদের লালচান চা বাগান, নোয়াপাড়া চা বাগান, এই চা বাগানের শ্রমিক মালিক, মালিক কর্তৃক শ্রমিকদেরও বেতন হচ্ছে না, স্টাফদেরও বেতন হচ্ছে না। তবে আমি শুনলাম যে ওই বাগানের মালিকরা আসা যাওয়ার সময় নাকি হেলিকপ্টার ব্যবহার করেন। তবে আমি আপনাদের মালিকদেরকে বইলা দিতে চাই, ওই বাগানের মালিকদেরকে, আগের এমপি নাই, এখন barrister sumon, বেতন না দিয়া যদি হেলিকপ্টারে আসেন তে আপনি যাইতে পারবেন, হেলিকপ্টার আর যাবে না এই এলাকা থেকে।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর।
লোক ঠিক করেন যে হেলিকপ্টার কিনার লোক আছে কিনা, এটা বেচার পরে শ্রমিকদের দাম টাকা দেয়া দেওয়া হবে।